নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি সুপর্ণা, আমার এই ঘরে বাইরে চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই যে চা নিয়ে শুভেচ্ছা জানাচ্ছি। তো সকাল সকাল এই যে বারান্দায় চলে এসেছি, কারণ সকাল সকাল আমাদের এই বারান্দায় বেশ ভালো রোদ্দুরটা আসে। তো ভাবলাম এখানে বসে বসে চাটা খেয়ে নিই, তারপরে রান্নাবান্না শুরু করব। তো চলুন চাটা খেয়ে নিই।
রোজকার মতো আজকেও ঘুম থেকে উঠে বসিয়ে দিয়েছি রান্না। ভেবেছিলাম এই ঠান্ডার মধ্যে শনিবার রবিবার একটু দেরিতে উঠবো, একটু ঘুমাবো, কিন্তু তার উপায় নেই। সোম থেকে শুক্র প্রত্যেক দিনই তো ভোর ভোর উঠতে হচ্ছিলো। যাই হোক, আজকেও ভোর ভোর উঠে গেছি, কারণ মাথার মধ্যে টেনশন ছিল যে নটা থেকে সাড়ে নটার মধ্যে রান্নাগুলো কমপ্লিট করতে হবে, কর্তামশাইয়ের আবার অফিস আছে, সেই কারণে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। আর ঘুম থেকে উঠেই চলে এসেছিলাম রান্নাঘরে। এসে কর্তামশাইয়ের প্রিয় একটা খাবার দিয়ে রান্নাটা শুরু করেছি। এই যে কাঁচা কুমড়ো আলু পোস্ত, ওর খেতে খুবই ভালো লাগে। এই কাঁচা কুমড়োটা আমার পাশের বাড়ির এক ফ্রেন্ড দিয়েছিল, ওর মাসির বাড়ি থেকে নিয়ে এসেছিলো, একটুখানি দিয়েছিল, সেটাই রান্না করলাম। আর হয়েছে এই যে অড়হরের ডাল ধনে পাতা দিয়ে। এখনও শাক ভাজা চাটনি অনেক কিছুই বাকি আছে। যাই হোক, মোটামুটি অনেকটাই রান্না এগিয়ে গেছে। তো কর্তামশাই ঘুম থেকে উঠলো, ওকে দিয়ে দিই চাটা। এদিকে মেয়েকে বললাম যে স্নানটা আজকে তাড়াতাড়ি করে করে নে, কারণ অন্যান্য রান্নাগুলো আমি করে দিয়েছি, জন্মদিনের পায়েসটা তো মেয়েই রান্না করে দেবে, সেই কারণে বললাম স্নানটা করে নে, তারপরেই পায়েসটা বসাবি।
তোমার আজ এত জলদি রান্না হয়ে গেল?
কি করবো, ডিউটি আছে যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করতেই হবে।
অনেকগুলো রান্না করেছো তো।
তোর জন্মদিনে কি কম করি কি মনে হচ্ছে?
না,
তাহলে
তোমার রান্না পুরো কমপ্লিট?
মোটামুটি।
আর এদিকে আমি পায়েস করছি।
বাবাকে পায়েস রান্না করে দেওয়া এটা প্রথমবার নয়, এর আগেও এক দুবার দিয়েছে। যাই হোক, এবারেও তাই হলো, অফিসের কারণে আর ঠান্ডার জন্য এবারেও মায়ের কাছে পায়েস খেতে যেতে পারলো না। ভেবেছিলাম যদি যেতে পারে, সে কারণে একেবারে পৌষ মাসের শেষ দিক করেই মেয়ে পায়েসটা দিল, কিন্তু যেতে পারলো না। আর তো দিন নেই, মঙ্গলবার তো সংক্রান্তি, সে কারণে আজকে পায়েসটা দিয়ে দিচ্ছে। মেয়ের পায়েসটা রান্না হয়ে গেছে। আর যেহেতু শীতকাল, এখন তো খেজুরের গুড় বাজারে অ্যাভেলেবেল, একদম ভরে ভরে পায়েসের মধ্যে দিচ্ছে খেজুর গুড়। আর সত্যিকারের বলতে এই শীতকালে খেজুর গুড় দিয়ে পায়েসটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। বেশ সুন্দর সাজিয়েও ফেলেছে কাজু কিশমিশ নারকেল দিয়ে। এদিকে খাবারটা আমি গুছিয়ে দিয়েছিলাম, বললাম খাবারটা তুই টেবিলে দিয়ে আয়, যখন মায়ের দায়িত্ব এতটাই পালন করলি তখন খাবারটাও এগিয়ে দে। তো বেশ সুন্দর করে খাবারটা আবার গুছিয়েও দিচ্ছে।
যাই হোক, কর্তামশাই তো কখন থেকে আমাদেরকে তাড়া দিচ্ছিলো, তাড়াতাড়ি করে খেতে দাও, আমার দেরি হয়ে যাচ্ছে, অফিসে দেরি হয়ে যাচ্ছে।
কেমন হয়েছে?
দারুণ দারুণ।
স্পেশাল পকোড়া,
কিসের এটা?
আলু, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর একটা স্পেশাল জিনিস আছে,
কি?
বল দেখি, বলতে পারিস নাকি?
কুমড়োর কিছু একটা আছে, কি সেটা জানি না।
হুম, কাঁচা কুমড়োর যে মাঝখানে শাঁসটা সেটা।
কি এটা বলে দাও।
আমি বসে পড়েছি টিফিন নিয়ে, এই যে গরম গরম পকোড়া আর সাথে মুড়ি।
চলো এবার আমরা খেয়ে নিই। খাবার দাবার খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ।
এত কিছুর মধ্যে তোমার সব থেকে কোনটা ফেভারিট? আলু ভাজা? বাকিগুলো খাবি না? আচ্ছা,
আর এটা শুধু আমি খাবো।
চাটনি,
ও পেয়ে গেছি।
পাঁপড় খাবি না তো?
হ্যাঁ বাবারও খাবো।
তাহলে খাবি না কোনটা?
হুম, এই যে কুমড়ো।
মেয়ের মতো আমারও কাঁচা কুমড়ো পোস্তটা অতটা পছন্দ নয়, কিন্তু যেহেতু কর্তামশাইয়ের পছন্দ সেই কারণে আজকে বানিয়েছি। তবে এই লাল শাক ভাজাটা কিন্তু আমার বাদাম দিয়ে খেতে বেশ ভালো লাগে। গুড ইভিনিং বন্ধুরা, আবারও চলে এসেছি রান্নাঘরে। আজকে তো সকাল থেকে খালি রান্না করেই যাচ্ছি। তো যাই হোক, আজকে ডিনারে হচ্ছে কড়াইশুঁটি কচুরি আর কাবলি চানা পনির দিয়ে একটা তরকারি, সাথে আছে মিষ্টি। পায়েসটা তো সকালেই হয়ে গেছে। তো এখন গরম গরম কচুরিগুলো ভেজে নিচ্ছি। আর শীতকালে এই কড়াইশুঁটি কচুরি আজকেই প্রথম খাচ্ছি। কর্তামশাই তো কবে থেকে বলছিল যে কড়াইশুঁটির কচুরি বানাও, আমি বললাম দাঁড়াও, তোমার জন্মদিনের দিনই একেবারে বানাবো। আর প্রত্যেক দিন খেতেও ভালো লাগে না। আর সত্যি কথা বলতে শীতকালে এগুলো খেতে ভালো লাগে, শীত পেরিয়ে গেলে তো আর খেতে ভালো লাগে না। তার মধ্যেও এবারে একটু আমাদের লেট হয়ে গেল, কারণ এবারে ঠান্ডাটাও অনেক দেরিতে পড়েছে, সে কারণে অনেক কিছুই আমাদের এখনও খাওয়া হয়নি। যেমন মেথি শাকের পরোটা, মূলো পরোটা, মূলো তো আর আমাদের মাঘ মাসে খেতে পারবো না। তারপরে নতুন আলুর আলুর চপ, আলু পরোটা, এগুলো এখন কিছুই খাওয়া হয়নি। তো এদিকে তরকারিটাও আমি বসিয়ে নিয়েছি, এদিকে লুচিটাও ভেজে নেবো গরম গরম, তারপরে ডিনারটা সারবো। সবার জন্মদিন একদিন পালন করা হয়, আমাদের আবার জন্মদিন দুদিন পালন করতে হয়। কারণ যেদিন জন্মদিন থাকে সেদিন তো মনে হয় আজকে খারাপ কিছু খাবো না, আজকে ভালো কিছু খাবো, সে করে সেদিন ভালো খাওয়া হয়। আবার যেদিন পায়েস দেওয়া হয়, আমাদের তো জন্মদিনের দিন পায়েস দেয় না, জন্মদিন পেরিয়ে যাওয়ার পর মঙ্গল শনি পায়েস দেয়, সেদিন ভালো কিছু রান্না করতে হয়, যেমন আজকে আমি রান্না করছি। তো সেই জন্য আমি বলি যে আমাদের জন্মদিন দুদিন করে সেলিব্রেট করতে হয়।
তো যাই হোক, লুচিগুলো তো আমার এক এক করে ভাজা হয়ে গেল, এবার ডিনারটাও সেরে নিই আর কি।
তো বন্ধুরা, রোজকার মতো এখন সময় হয়ে গেছে ভিডিওটা এন্ড করার। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.